মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ইনশাআল্লাহ ভাইজান খুব ভালো চলছে ভাইজান।
ভালো যাচ্ছে।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, তো ভাই আপনাকে তো অনলাইনে সবাই চেনে, যারা নতুন দর্শক পরিচয় দিয়ে দিবেন।
হ্যাঁ ভাইজান। পরিচয় আমার নাম ভাইজান মনির, খামার নাম মনির dairy farm, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা শরীখাতি গ্রাম।
সরেকাদি গ্রাম।
হ্যাঁ ভাইজান।
মূলত ভাই আপনি লাল গরু বিক্রি করেন,
লাল গরু, গির, সব রকম গাভী বিক্রি ভাইজান।
সব ধরনের কালেকশনই আছে।
হ্যাঁ ভাইজান।
দর্শকদের দেখাবেন কি কি জাতের গরু আছে?
আজকে দর্শকের দেখাবো আপনার ঢাকা মীর কাদিম গাভীর নাম, আপনার জার্সি দেখাবো, গির দেখাবো, সব জাতের গাভী দেখাবো ভাইজান।
হুম, হরিয়ানা মীর কাদিম গরু আপনার কাছে আছে।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, হরিয়ানা, শাহিওয়াল, গির, ব্রাহামা সব আইটেমই আছে।
সব আইটেম আছে, রেড ফ্রিজিয়ান আছে, সব ইন্ডিয়ান গরু ভাইজান।
আচ্ছা আচ্ছা, সব কি ইন্ডিয়ান গরু? দেখাবেন কয় পিস?
দেখাবো ভাইজান, আপনার চার পিস দেখাবো
খামারে তো চার পিসের বাইরে গরু আছে।
ভাইজান। ওসব বিক্রি করা আছে তো, সব চলে যাবে কালকে ভাইজান।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখান থেকে ভালো ভালো বাইসে চার পিস গরু দেখাবেন, দুধের গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাইজান, দুধের গ্যারান্টি থাকবে ভাইজান।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গরু আছে?
সর্বনিম্ন নিয়েছে আছে আপনার দাম আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ,
এক লক্ষ তিরিশে দুধ থাকবে, বাচ্চা আছে সঙ্গে,
সাত লিটার মানে থাকবে আপনার দশ বারো লিটার দুধের গ্যারান্টি থাকবে, সাত লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দিবেন, এক বেলা দুধের গ্যারান্টি দেবেন।
হ্যাঁ ভাইজান, এক এক বেলা দুধের গ্যারান্টি।
আচ্ছা, সব মিলে দেখাবেন চার থেকে পাঁচ পিস গরু।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা আচ্ছা, তো আপনারা যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করবে আমার ফোন নাম্বারে। আমার ফোন নাম্বার জিরো ওয়ান সেভেন চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর।
এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, জোর গরু সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, তো মনির ভাই কথা ফার্স্টে বাড়াবো না, দর্শকদের কালেকশন দেখাই।
আসেন ভাই দেখেন,
সিরিয়ালে এক নম্বরে মনির ভাই একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের বাচ্চা সহ গাভী। মনির ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী ভাইজান।
Indian jersey.
Indian jersey
আচ্ছা ভাই, এইসব গাভী মিলাইছেন কিভাবে আপনারা ভাই?
ভাই, ইন্ডিয়াতে না আপনার সংগ্রহ করা হয়েছে ভাইজান।
সবগুলো ইন্ডিয়া থেকে সংগ্রহ করা।
হ্যাঁ, হাত বদল করে আছে ভাইজান।
আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটার?
দাঁতে আপনি ভাইজান দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতের গাভীর সঙ্গে আছে কি বাচ্চা?
সগনা আছে আপনার ব্রাহামা বকনা বাচ্চা, অরিজিনাল ব্রাহামা বকনা বাচ্চা।
ব্রাহ্মা বকনা বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা বয়স কেমন হবে ভাই?
বাচ্চার বয়স আজকে আপনার পঁচিশ দিন,
বাচ্চাটা বয়স হবে পঁচিশ দিন।
পঁচিশ দিন,
পঁচিশ দিনে দুধ কেমন পাওয়া যাচ্ছে ভাই?
পঁচিশ দিনে দুধ পাওয়া যাচ্ছে যে ভাইজান সকালে আপনি সাত কেজি দুধ আসছে, আর আর সারাক্ষণ বাছুর দিয়ে খাওয়া দিতে পারছেন।
আচ্ছা, এক কথায় সকালে এক টানে সাত লিটার দুধ পাচ্ছেন, আর বিকালে বাদ বাকি বাচ্চা খাচ্ছে,
হ্যাঁ, আর বাছুর বাচ্চারা দেখেন যে কত বড় বাচ্চা দেখেন, এই বাচ্চার দুধ লাগে আপনার পাঁচ ছয় কেজি দুধ লাগে ভাইজান, পাঁচ ছয় কেজি বাচ্চার দুধই লাগে ভাইজান।
শুধু বাচ্চাই লাগে। বিকালে কেমন হয় দুধ ভাই?
বিকালে তো আমি কোনোদিন দোয়ান করি না, আমি বাচ্চাকে খাওয়াই দিছি ভাইজান।
আচ্ছা, তাহলে আইডিয়া দিচ্ছেন যে এত লিটার হতে পারে।
আমি সাত লিটার আমি সকালে বুঝে নিবে, এটা আমি বলছি ভাইজান।
আচ্ছা, মানে এক কথায় এক টানে সাত লিটার দুধ, আর বাদ বাকি বিকেলে দুধ আশা করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, বিকাল আশা করা যাবে না, আপনি বাছুরটা না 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 এই কাবু হয়ে যাবে ভাইজান।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কি জাতের আসছে?
বাচ্চা বাহামা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ।
হ্যাঁ ভাই, ভবিষ্যৎ একটা গাভী হয়ে যান।
আচ্ছা, সবকিছু মিলাইয়া ভাই এই গোটা দাম কেমন রাখছেন?
এই গাভীটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। ভাই একটা বকনা রেডি, বকনা কিনতে এক লক্ষ ষাট পঁয়ষট্টি হাজার লাগে, আপনি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার সাত লিটার দুধ ব্রাহামা বকনা বাচ্চা সহ গাভী দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাই ভাইজান আমি যেভাবে কিনছি ভাইজান ওইভাবে দিচ্ছি ভাইজান।
মানে দর্শকদের আকর্ষণ বাড়াচ্ছেন না তো?
ভাইজান আকর্ষণ ভাইজান, আমি বলি ভাইজান আমি যে কটা গাভী দেখাবো সব সবাই নিতে পারে, গরিব বড় লোক সবাই গাভী নিতে পারে।
একদম সস্তা পানির দাম, দাম চাইছেন এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ ভাইজান একবার গাভী সস্তা দিতে ভাইজান, এক লক্ষ পঁয়ত্রিশ ফিক্স দাম।
ভাই ফিক্সড দাম তো হবে না ভাই, অবশ্যই দাম দর সুযোগ রাখতে হবে
এখন মানে আপনি কোশ্চেন কি কি করবো?
ভাই। এখন কথা হচ্ছে পাঁচটা হাজার টাকা কমায় দেন, ফিক্সড একদম এক লক্ষ তিরিশ হাজার, দুধ সাত লিটার, ব্রাহ্মা বকনা বাচ্চা সহ গাভী
আচ্ছা ভাইজান আপনি কথা তাহলে এক লক্ষ পঁয়ত্রিশ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার সাত লিটার দুধ, ব্রাহামা বকনা বাচ্চা সহ গাভী।
হ্যাঁ ভাইজান,
ভিডিওর এক নাম্বার সাইড করতেন দুই নাম্বার সিরিয়ালের দুই নাম্বারে মনির ভাই একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর কালার সাদা রঙের। ভাই এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা মীর কাদিম গাভীর নাম, মীর কাদিম।
আচ্ছা মীর কাদিম, এটা তো ভাই হাসা জাতের গাভী, হাসা মীর জাতে,
হ্যাঁ ভাইজান, হাসা আবার আপনি দেখেন পা দেখেন যে আবার এই কাপে এই মতন আছে, গোলাপি কালার আছে ভাইজান,
গোলাপি রং। আচ্ছা আচ্ছা, পা আছে গোলাপি, কালারটাও একটু হালকা গোলাপি আছে, চোখের পাপড়ি সব গোলাপি আছে।
সবই গোলাপি ভাইজান। হ্যাঁ ভাইজান,
আচ্ছা মানে ভিডিও সাইডে বাস্তবে দেখলে ভালো লাগবে।
হ্যাঁ ভাইজান বাস্তবে আসলে ভালো লাগবে ভাইজান।
আচ্ছা এটা অরিজিনাল হাসা মীর কাদিম গরু, পুরান ঢাকার।
হ্যাঁ পুরান ঢাকার।
আচ্ছা দাঁতে কয়টা আছে গাভীটার?
দাঁতে ভাইজান আপনার দুই দাঁত,
দুই দাঁত, সঙ্গে আছে কি বাচ্চা?
স্বপ্নে আছে আপনার বকনো বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
হ্যাঁ বাচ্চাটা ওই জাতির আছে।
বাচ্চারা কি ভাই ওই জাতেরই আসছে? এক কথা মায়ের জাতি আসছে, বাচ্চাটাও আসছে।
হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স আজকে আপনার পঁচিশ দিনের মতন ভাইজান।
বাচ্চাটার বয়স কেমন হবে? পঁচিশ দিন, তার মানে দুধ পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান পরিমাণে দুধ চলে আসবে ভাইজান।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
না ভাইজান এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার সাত লিটার ভাইজান, সকালে আপনার সাত লিটার, আর বাচ্চা সবসময় খাবে।
সাত লিটার জেনুইন। আচ্ছা আচ্ছা, মানে এক আগের গাভীটার মতোই হবে ভাই, তাই তো?
হ্যাঁ ভাইজান,
আচ্ছা মানে আগে যেরকম গাভীটার ভাই সাত লিটার দুধ ছিল, বাদ বাকি বিকালে বাচ্চা খাইতো, এটাও ভাই সেরকম সাত লিটার দুধ হবে সকালে এক টানে, আর বাদ বাকি বিকালে বাচ্চা খাবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান,
জেনুইন গ্যারান্টি থাকবে তো?
জেনুইন সাত লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
যেই আসুক না কেন সরাসরি গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে,
হ্যাঁ ভাইজান, আমি যে গাভী দেখালাম ভাইজান, এই গাভী মানে আপনার প্রতিবেদন মানে চ্যানেলে কোনো ভিউ আপনার কোনো গরু দেয় নাই কেউ বর্তমানে
মানে কেউ এরপর আগে দিতে পারে নাই, আপনি প্রথম দিচ্ছেন।
না, কেউ বলে আমি প্রথম দিচ্ছি ভাইজান।
তাহলে আশা করি ভাই এটা বিক্রি হয়ে যাবে খুব অনায়াসে। ভালো একটা দাম বলে দিবেন, কেমন দাম চাচ্ছেন?
ভাইজান এই গাভীটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। ভাই আগেরটা দুধ দিলেন ভাই সাত লিটার, এটার সঙ্গে বাচ্চা ছিল, বিকালে দুধ খাইতো বাচ্চা।
হ্যাঁ ভাইজান,
এটাও ভাই সকালের টানে সাত লিটার, বিকালে বাচ্চা দুধ খাচ্ছে।
বাচ্চা খায়। হ্যাঁ ভাইজান, বাচ্চা দেখেন যে কত বড় বাচ্চা দেখেন, দেখলে বুঝতে পারবেন ভাইজান।
বাচ্চাটা হাই কোয়ালিটির বাচ্চা, জাত সম্পূর্ণ একটা বাচ্চা।
হ্যাঁ ভাইজান,
সেক্ষেত্রে ভাই দাম চাইলেন এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
ভাই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বাদ এরা পাঁচ হাজার কম, এক লক্ষ তিরিশ ফিক্সড ভাই দিচ্ছেন তাহলে?
ভাইজান আপনি প্রথমটা এক লক্ষ তিরিশ বললেন, আবার এটাও করেছেন এক লক্ষ বিশ বলে দিলাম।
জি জি জি।
আচ্ছা ভাইজান আপনার কথা রাখলাম ভাইজান।
আচ্ছা তাহলে যদি তিরিশ তিরিশ দুই লক্ষ ষাট হাজার জোড়া নিলে সুযোগ সুবিধা কি কি দিবেন?
জোড়া সুবিধা ভাইজান কেমন? জোড়া সুবিধা ভাইজান দিলাম আপনার দশ হাজার টাকা কম দিলাম ভাইজান, এটা পাঁচ হাজার টাকা কম দিলাম, এটা পাঁচ হাজার টাকা কম দিলাম, জোড়ায় সুবিধা হবে আর পাঁচ হাজার টাকা কম হবে ভাইজান।
জোড়া নিলে তো সুযোগ দিবেন না ভাই। তাহলে এক একদম ভাই পঞ্চাশ হাজার, আড়াই লক্ষ টাকা, দশ হাজার কম ভাই, পাঁচ পাঁচ দশ হাজার কম,
না ভাইজান, না না ভাইজান ওটা হবে না। এক লক্ষ পঞ্চান্ন, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লক্ষ পঞ্চান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন। আচ্ছা, তারপরে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ সংগ্রহ করতে পারবে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে ভাইজান।
ভিডিওর দুই নাম্বার সাইড করে তিন নাম্বার দেখাই।
আসেন ভাই দেখ,
ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে এই দিকে নিয়ে আসছেন আরো একটা ভাই গরু দেখতে পাচ্ছি, কালো রঙের ডাবল সাইজের গাভী। ভাই এটা কি জাত মানে গাভী?
এটা ইন্ডিয়ান গির জাতের গাভী ভাইজান, ইন্ডিয়ান গির
ইন্ডিয়ান গির। ভাই ইন্ডিয়ান গির আমরা লাল রঙের দেখতে পাইছি অনেক, কিন্তু এরকম কালারটা কিন্তু সচরাচর চোখে পড়ে নাই।
ভাইজান। কালার দেখেন আপনার লালও আছে কালো আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, খয়েরি কালার অনেকে বলে থাকবে, অনেকে অনেক কথা বলবে, কিন্তু যে যেরকম ধরুক না কেন ধরে নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ধরে নিতে পারবে ভাইজান।
আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটার?
দাঁতে ভাইজান দুই দাঁত আছে ভাইজান, দুই দাঁত
দুই দাঁত। ভাই এত বড় বড় শিং যে দেখতে পাচ্ছি, অনেকে কিন্তু ভয় পাইতে পারে।
ভাইজান। শিং দেখে এটা তো যাতে হলে আপনি গিরে গিরের জাতে, আপনার শিংটা থাকবে উল্টানো থাকবে, কানটা দেখেন বড় বড় থাকবে ভাইজান।
কানগুলো থাকবে মোচড়ানো, লাভি কম্বল চুট সব দিক দিয়ে পারফেক্ট।
হ্যাঁ ভাইজান, সব দিকে ভাইজান আছে ভাইজান।
আচ্ছা, দাঁতে আছে বলছেন?
দাঁতে দুইটা ভাইজান, জেনুন দুই দাঁত ভাইজান।
জেনুইন দুই দাঁত তো ভাই? এত বড় গাভী দুই দাঁত, দাঁত ধরেন দেখবো, দাঁত ধরেন তো।
হ্যাঁ দাঁত ধরে দেখতে পারবেন, সমস্যা ভাইজান।
আচ্ছা, ভিডিও করে দাঁত ধরে দেখে নিতে পারবে তো?
হ্যাঁ দাঁত ধরে দেখে নিতে পারবে ভাইজান।
সঙ্গে আছে কি বাচ্চা?
সগ্না আছে আপনার গিরের বকনা বাচ্চা আছে, গিরের বকনা বাচ্চা ভাইজান।
গিরের বকনা বাচ্চা। বাচ্চাটা কি মায়ের জাতি পাইছে?
মায়ের জাতে একটু পার্সেন্ট একটু বেশি পাইছে ভাইজান।
মায়ের সাইজ তো পার্সেন্টটা বেশি।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা আচ্ছা, তাহলে কি ভাই বাচ্চা গাভীর চেয়ে বাচ্চা পার্সেন্ট বেশি বলবো?
মানে বাচ্চা আপনি পার্সেন্ট পাইছেন লালের দিক দিয়ে আপনি পার্সেন্ট পাইছেন গিরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চারা বয়স কেমন হবে?
বাচ্চার বয়স আজকে আপনার আট দিন, আট দিন।
আট দিন। আট দিনে দুধ কেমন পাচ্ছেন গির গরুটা থেকে?
এগারোটা দুধ পাচ্ছে আমি দুবেলায় বারো লিটার, বারো লিটার।
বারো লিটার। দর্শক ভাইদের আপনি গ্যারান্টি দিবেন কত লিটার ভাই?
দর্শকের গ্যারান্টি দেবো বারো লিটার ভাইজান, বারোটাই গ্যারান্টি।
বারোটাই গ্যারান্টি। বারোটা পাচ্ছেন, বারোটাই গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান, দুধ কম হলে ভাইজান আমার আমার গাবে কেনার দরকার নয়, যেখানে আমার বাসায় আসলে খাওয়া দাওয়া করে চলে যাবে ভাইজান।
দুধ যদি কম হয় তাহলে? আচ্ছা, গাড়ি ভাড়া কিন্তু আপনার দিতে হবে, যে দর্শক ভাই আসুক না কেন।
হ্যাঁ দেবো, সমস্যা নেই ভাইজান। ভাইজান আমি গাবে যেটা দুধ বলে দিচ্ছি লিগেল আসে আমার বাসায় আসে তিন দিন ধরে দেখে নিতে পারবে ভাইজান।
তিন দিন ভরে দুধ দেখার সুযোগটাও আছে।
হ্যাঁ ভাইজান,
দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ ফিক্স দাম
এক লক্ষ চল্লিশ। এক লক্ষ চল্লিশ না ভাই, পাঁচ হাজার কম, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ফিক্সড ভাই, জেনুইন দিয়ে দেন ভাই, যান, পাঁচটা হাজার টাকা কমের বিষয় না।
ভাইজান। আপনি সবটি ভাইজান কমাই দিচ্ছে ভাইজান, তাহলে কি বলবো ভাইজান?
আচ্ছা, কমাই দিচ্ছেন ভাই, সারা বছর ব্যবসা করছেন ভাই, এখন গরিব মানুষ গরু নিক আপনার কাছ থেকে, সেক্ষেত্রে ভাই কি দিচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা ভাইজান দিলাম ভাইজান।
দিয়ে দিচ্ছেন তো?
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু দাম দরে আর একটু কথা বলার সুযোগ রাখতে হবে ভাই।
মানে আর কথা সুযোগ থাকবে না ভাইজান।
পাঁচশো টাকা দর্শকরা অনুরোধ করে
এখন ভাইজান কোনো দর্শক যদি আমার বাসায় আসে তাকে সম্মানই করতে পারবে ভাইজান আমি।
সম্মানে করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাইজান।
ভিডিওর তিন নাম্বার সাইড করে চার নাম্বার দেখাই।
আসেন ভাই দেখেন,
ভিডিওর চার নাম্বার সিরিয়ালে মনির ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, এটাও ভাই দেখতে পাচ্ছি লাল কালো সাদা তিন রকম মিক্স আছে। এটা কি জাত মানে গরু?
এটা রেড ফ্রিজিয়ান ভাইজান, red Friesian.
Red Friesian, genuine red Friesian এই গরুটা সংগ্রহ করা কোন জায়গা থেকে?
হ্যাঁ ভাইজান, সে বড় খরচ ভাইজান আমার কাছে সব বড় খরচ ভাইজান।
সব বর্ডার ক্রস। অনেকেই তো বলে যে ভাই এসব এসব গাড়ি তো সব সচরাচর সচরাচর সব খামারে পাওয়া যায় না।
না ভাইজান সবসময় খাজার খামারে পাওয়া যায় না ভাইজান।
আচ্ছা আচ্ছা, এক কথায় আপনি সব বর্ডার থেকে সংগ্রহ করে নিয়ে আসেন।
হ্যাঁ আমার কাছে যে কটা কালেকশন সব বর্ডার করা আছে ভাইজান।
আচ্ছা, এই গাড়িটার দাঁতে কয়টা আছে?
এই দাঁতে আছে দুই দাঁত ভাইজান, দুই দাঁত জেনন দুই দাঁত।
দুই দাঁত, জেনুইন দুই দাঁত তো?
আমার কাছে গাভী থাকবে এক দুই দাঁতের গাভী থাকবে, আর চার দাঁতের গাভী থাকবে ভাইজান।
আচ্ছা আচ্ছা, আপনি কিন্তু বেশিরভাগ গাভীগুলোতে দুই দাঁত করে বলছেন ভাই, অবশ্যই কিন্তু আমার দর্শক ভাইদের দাঁত ধরে ধরে দেখাইতে হবে।
হ্যাঁ ভাইজান, আমার গাভীতে দাঁত ধরে দেখাই দেবো, সমস্যা নেই ভাইজান।
আচ্ছা, যেই নিক দাঁত ধরে দেখে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারে ভাইজান।
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আছে আপনার ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, বাচ্চারা কি মায়ের জাতি পাইছে?
না ভাইজান, ফ্রিজিয়ান বকনা বাচ্চা পাইছে ভাইজান।
গাভী হচ্ছে রেড ফ্রিজিয়ান, বাচ্চা হচ্ছে ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, তো দুইটা তো দুই জাত হয়ে গেল ভাই।
দুটা দুই, হ্যাঁ বাচ্চা এখন বাচ্চা বীজ দিতে ভাইজান, তার জন্য এই হয়েছে ভাইজান।
আচ্ছা, বাচ্চারা বকনা বাচ্চা, ভবিষ্যৎ আছে।
হ্যাঁ ভাইজান, দুধ পাচ্ছে দুই বেলা আঠারো লিটার ভাইজান, আঠারো লিটার দুধ দেবো গ্যারান্টি, আঠারো লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
আচ্ছা, দুধ কেমন পাওয়া যাচ্ছে? আঠারো লিটার। গ্যারান্টি দিবেন কত লিটার? সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ আঠারো লিটার দুধ দহন করে নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ দহন করে নিতে পারবে ভাইজান।
এমনিতে যে কোনো প্রান্তে নিয়ে যাওয়ার কোনো রিস্ক আছে কি?
আমি যে কটা বাছুর দেখাইছি কোনো রিস্ক থাকবে না ভাইজান, যেখানে নিয়ে যাবে কোনো রিস্ক থাকবে না, নির্ভর নিতে পারবে ভাইজান।
নির্ভয়ে নিতে পারবে। আচ্ছা, এই গোটার দাম কেমন রাখছেন?
এই গাভিটার দাম চাচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই। ভাই এই গোটা একটু দাম একটু বেশি লাগলো নাকি ভাই? একটু কম।
ভাইজান গাভি দেখলে বুঝতে পারবেন ভাইজান, গাভি কত বড় গাভি আপনি দেখলে বুঝতে পারবেন
গাভী ভিডিও সাইডে বাস্তবে দেখলে ভালো লাগবে। তো ভাই এক লক্ষ নব্বই তো দাম চাইলেন, একটু কমায় যায় না?
ভাইজান। হ্যাঁ ভাইজান, ভাইজান আমার সাথে ফোনে আলোচনা করে নিতে পারবে ভাইজান।
আচ্ছা ভাই, এটাতে কোনো কথা বলবো না, যেই নিক স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবে ভাইজান।
আচ্ছা, এই চারটে গরু কোন দর্শক যদি এক একসঙ্গে লট আকারে নিয়ে নেয় তাহলে আপনি কীভাবে কি দর্শকদের দিবেন?
চারটা একসাথে যদি নেয় কোনো দর্শক যদি নেয় তাহলে গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবে ভাইজান, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি করে দিচ্ছে।
হ্যাঁ ফ্রি করে দেবে ভাইজান।
আচ্ছা আচ্ছা, তাহলে কীভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আবার ভাইজান বলবেন যে, আবার ভাইজান বলবেন যে তাহলে জোড়াতে দেন, তাহলে ভাইজান হবে না ভাইজান।
আচ্ছা, জোড়া মোড়া না ভাই।
আপনি ভাইজান কমাই দিয়েছেন, মেলা টাকা কমাই দিয়েছেন, আমার ধরেন আবার লাভের থেকে ধরেন ই করে দিয়েছেন ভাইজান।
আচ্ছা যাই হোক, কেউ কোনো দর্শক যদি সিঙ্গেল একটা নেয় তাহলে তার নিজের দায়িত্বে নিয়ে যাবে, তিনটা নিলেও নিয়ে যাবে, দুইটা নিলেও নিয়ে যাবে,
হ্যাঁ কেউ এক নাম্বার এবার দুই নাম্বার কোনো যদি কোনো ব্যক্তি নেয় তাহলে আপনি নিতে পারবেন না, হাফ আপনি কোনো গাড়ি ভাড়া আপনি নেবেন ভাইজান।
আর যা যা গাড়ি ভাড়া শেষে নিয়ে যাবে।
হ্যাঁ নিতে পারবে ভাইজান।
আচ্ছা, তাহলে আপনার যোগাযোগ করবে কীভাবে?
আমার যোগাযোগ করবে আমার ফোন নাম্বার যে জিরো ওয়ান সেভেন চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে ভাইজান, যোগাযোগ করে নিতে পারবে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করে নিতে পারবে। অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।